তাহলে আজকে এই পর্যন্তই। হাতে তো অনেকটা সময় আছে, তাহলে তোমরা কে কেমন কি পারো একটু দেখা যাক। উম, এই রিয়া, তুমি ওঠো, একটা গান করো দেখি। ম্যাম বলছি আমি আর গান, অন্য কিছু করলে হয় না? আমার কথা অমান্য করার সাহস হয় কি করে তোমার? গান করতে বলেছি, গানই করবে, করো। ঠিক আছে ম্যাম, করছি, কিন্তু আমার গলাটা আজ একটু ধরা আছে, ঠিক আছে? হ্যাঁ জানি, গান গাওয়ার আগে সবাই এই কথাটাই বলে। শুরু করো। এই সবাই মুখে আঙুল দিয়ে বসো, চুপ। শোনো ও কি করছে। হায় হায় হয়ে হয়ে, হায় হায় হয়ে হয়ে, হায় হায় হয়ে হয়ে, বদো বদি আঁখে লড়ি বদো বদি, মৌকা মিলে কদি কদি, আঁখে লড়ি বদো বদি, মৌকা মিলে কদি কদি, কাল ফির কিসনে। চুপ করো, চুপ চুপ। আমি তো আগেই বলেছিলাম যে আমি গান গাইতে পারি না, আপনি তো শুনলেন না।